मैं जब मर जाऊं मेरी अलग पहचान लिख देना, मैं जब मर जाऊं मेरी अलग पहचान लिख देना, लहू से मेरी पेशानी पे हिंदुस्तान लिख देना। আজ Independence Day special W B P K P English লক্ষ্যভেদ সেশনে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই দিনটা মহান দিন। বহু স্বাধীনতা সংগ্রামী তাদের জীবন বলিদান দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছেন। ভারত মায়ের বীর সন্তানেরা চোখে চোখ রেখে লড়াই করেছেন। আমরা আজকের এই পর্বে তাদেরকে শ্রদ্ধা জানাবো। আজকের আমাদের এই লক্ষ্যভেদ সেশনের প্রতিটি প্রশ্ন আমাদের থাকবে ইন্ডিপেন্ডেন্স ডে, ফ্রিডম ফাইট, এই সমস্তকে কানেক্ট করে। আজকের সেশনটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং আমরা আজকের এই সেশনের মধ্য দিয়ে আমরা ট্রিবিউট জানাবো, আমরা হোমেজ জানাবো আমাদের সেই বীর বিপ্লবী সন্তানদের, যাদের জন্য আজ আমরা স্বাধীনতার সূর্য, স্বাধীনতার দেশ, স্বাধীনতার এই ভারতবর্ষকে পেয়েছি। তো আমরা শুরু করছি আজকের সেশন। সেশন শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ, যদি কোনো বন্ধু নতুন হয়ে থেকে থাকো, এই প্রথম আমাদের সেশন দেখছো, তাদের কাছে অনুরোধ তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং অল নোটিফিকেশনটা অবশ্যই প্রেস করে দিও। এবং যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সম্মানীয় সদস্য, তাদের কাছে অনুরোধ তোমরা অবশ্যই সম্ভব হলে ক্লাসটা শেয়ার করে দিও। আজকের session W B P K P English special লক্ষ্যভেদ session, Independence Day special episode. তো শুরু করছি আমাদের আজকের সেশন তোমাদেরকে সাথে নিয়ে। দেখা যাক আমরা আজকে কি কি প্রশ্ন আমরা তোমাদের সামনে প্রেজেন্ট করছি। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে, One who loves his country is called. যে তার দেশকে ভালোবাসে, হয় না? দেশের চেয়ে বড়, স্বাধীনতার চেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস, দেশের চেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস আর কিচ্ছু নেই। সেই দেশকে যারা ভালোবাসে, সেই দেশকে যারা প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, তাদেরকে আমরা কি বলি? তাদেরকে আমরা বলি প্যাট্রিয়ট, সেভিয়ার, ফিলান্থ্রপিস্ট আর কসমোপলিটন। প্যাট্রিয়ট মানে কি? দেশপ্রেমিক। সেভিয়র মানে রক্ষাকর্তা। ফিলান্থ্রপিস্ট মানে কি? যে হচ্ছে মানবপ্রেমী। আর কসমোপলিটন কথাটার মানে হচ্ছে যে সারা পৃথিবীকে নিজের পরিবার ভাবে। তাহলে আমরা এখানে খুব সহজেই বুঝতে পেরে যাচ্ছি যেটা রাইট আনসার হতে যাচ্ছে patriot. Patriot would be the correct answer. চলে আসি নেক্সট, কারেক্ট স্পেলিং আছে। দেখো, স্পেলিং মানে এখানে কোনটা ঠিক স্পেলিং আছে সেটা তোমাকে করতে হবে। মার্টায়ার স্পেলিং আছে, মার্টায়ার, মার্টায়ার কথাটার মানে হচ্ছে শহীদ। তুমি ভাবো দেশের জন্য কত মানুষ তাদের জীবন বলিদান দিয়েছেন। আজকের দিকে, আজকের এই সময়ের সাথে যদি আমরা সেই সময়কে তুলনা করতে যাই, যেখানে মানুষ ক্ষুদ্র স্বার্থের জন্য, সামান্য নিজের লাভের জন্য, যেখানে মানুষ তার পাশের মানুষকে তাকে অত্যাচার করছে, তার সাথে লড়াই করছে, সেখানে আমাদের দেশপ্রেমিক যারা ফ্রিডম ফাইটার, তারা জীবনের জীবনের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটাকে পর্যন্ত বলিদান দিয়েছেন, তারা শহীদ হয়েছেন। আজকের এই মহান দিনে আমরা তাদেরকে স্মরণ করি, বরণ করি প্রতিটা দিন তাদের, কারণ তারা যদি সেই বলিদান না দিতেন তাহলে আজকে আমরা আজকের এই দিন পেতাম না। ইন্ডিয়া হ্যাজ বিন ইন্ডি, তাহলে এই স্পেলিংটা আমরা দেখে নিই। এই স্পেলিংটা হচ্ছে M A R T Y R, M A R T Y E R, M A R T Y I R, M A R T Y R. দেখো এই স্পেলিংটা আসে, পরীক্ষাতে আসে, তো এই এখানে কোনটা কারেক্ট স্পেলিং হবে এটা আমরা সবাই বুঝতে পারছি। Right answer M A R T Y R. চলে আসি next, India has been independent dash nineteen forty seven, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এরকমই একটা দিনে, আমি যদি খুব ভুল না হই দিনটা ছিল শুক্রবার, সেই দিনে ভারতবর্ষ পেল স্বাধীনতা। ইংরেজদের দাসত্ব থেকে, ইংরেজদের শৃঙ্খল থেকে মুক্ত হলো ভারত মা। তাহলে আমি সেটাকে ডেডিকেট করে আজকের যে প্রশ্ন, India has been independent dash nineteen forty seven, Bharatvarsha স্বাধীন হয়েছে উনি মানে স্বাধীন আছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে। তো এটা ফর হবে, সিন্স হবে, অন হবে না ইন হবে? এটা রাইট আনসার হবে অবশ্যই এটা হবে। দেখো হ্যাজ বিন আছে, আমরা জানি এটা হচ্ছে present perfect continuous tense, present perfect continuous, বা এই জায়গাতে এটা প্রেজেন্ট পারফেক্টে আছে। প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আছে মানে হান্ড্রেড পার্সেন্ট সেখানে সিন্স বা ফর হবে। কিন্তু উনিশশো সাতচল্লিশ সাল থেকে তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে গিয়ে সিন্স। আর যদি বলতো ফর সেভেন্টি এইট ইয়ার্স, আটাত্তর বছর ধরে স্বাধীন, তখন ফর হতো। কিন্তু যেহেতু একটা পার্টিকুলার টাইম বলে দিয়েছে, একটা পয়েন্ট অফ টাইম বলে দিয়েছে, তাই রাইট আনসার কি হবে? তাই রাইট আনসার হবে since. Since would be the correct answer. Next একটা ইডিয়মস রয়েছে, British left India for good means. Bharat, ব্রিটিশরা ভারত ছেড়ে চলে গেছে ভালোর জন্য। মানে এটাকে যদি সাধারণ বাংলায় পড়ো তাহলে মানেটা এরকম হবে, কিন্তু এটা কি মানে? না, এটা মানে নয়। ফর গুড এখানে কথাটার মানে হচ্ছে for ever. British loved India, British did many good things, many things in India, British would never return, the impact of British is still seen in India. না, রাইট আনসার হচ্ছে ব্রিটিশ উড নেভার রিটার্ন। মনে রাখবে এই ফর গুড এই ফ্রেজটার মানে হচ্ছে ফর এভার, ফর গুড এই ফ্রেজটার মানে হচ্ছে ফর এভার। আবার বলছি কি হচ্ছে? ফর এভার, এটা যেন মনে থাকে। তাহলে এটা রাইট আনসার আমরা দেখে নিলাম, এটারও রাইট আনসার একদম ঠিক, British would never return, British would never return. হ্যাঁ, ব্রিটিশ কোনোদিন ফিরবে না। আমরা চলে আসছি তারপরে আজকের এই যে দিন, আজকের এই দিন, এই দিন তেরঙ্গা জাতীয় পতাকার দিন। এই দিন আমরা প্রত্যেকে যে যেখানেই থাকি আমরা সম্মান জানাই, আমরা শ্রদ্ধা জানাই আমাদের দেশ বীর বিপ্লবীদের, আমরা সম্মান জানাই আমাদের আমাদের শৌর্য, আমাদের যে শক্তি, আমাদের যে পরাধীনতার শৃঙ্খলকে মুছে ফেলার যে লড়াই, সেই লড়াইয়ের যে প্রতীক, সেই তিরঙ্গা জাতীয় পতাকার দিন। মিনিং অফ গ্যালান্ট, গ্যালান্ট ওয়ার্ডটার মানে কি? গ্যালান্ট কথাটার মানে কি হচ্ছে? গ্যালান্ট মানে কি? কাওয়ার্ড, ফেমাস, ব্রেভ আর অকওয়ার্ড। এটা অবশ্যই গ্যালান্ট ওয়ার্ডটা খুব বারবার পরীক্ষাতে এসেছে। গ্যালান্ট ওয়ার্ডটার মানে হচ্ছে ব্রেভ। আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন তারা প্রত্যেকে ছিলেন সাহসী, তারা ছিলেন গ্যালান্ট। গ্যালান্ট মানে হচ্ছে সাহসী। The slogan Satyameva Jayate was dash from Mundaka Upanishad, Mundaka Upanishad. সত্যমেব জয়তে, সত্যের জয় সবার উপরে, হয় না? সত্য, ট্রুথ, তার উপরে কিছু হতে পারে না, সত্য। আমরা স্বাধীনতার আগে বহু কবি সাহিত্যিকদেরকে দেখেছি, তারা বারবার বলেছেন একদিন এদের, এই ইংরেজদের বিজয় রথ থেমে যাবে, একদিন দেশ স্বাধীনতা পাবে, একদিন এই দেশের মাটিতে উঠবে ভারতবর্ষের স্বাধীন তিরঙ্গা পতাকা। সত্যমেব জয়তে এই স্লোগানটা dash from Mundaka Upanishad, lent, found, discover আর বরোড। হ্যাঁ, এটা এই ক্ষেত্রে এটা রাইট আনসার হবে বরোড, মানে নেওয়া হয়েছে। দেখো ফাউন্ড খুঁজে পাওয়া গেছে, এটাও হবে না, ডিসকভারও হবে না, লেন্টও হবে না, এটা কি হবে? বরোড। কারেক্ট স্পেলিং আছে সোভেরিন, কারেক্ট স্পেলিং আছে কি আছে? সোভেরিন। সোভেরিন মানে কি? সার্বভৌম। এই দেশটা, এই দেশটা হচ্ছে প্রতিটা ভারতবাসীর, প্রত্যেকটা মানুষের সমান অধিকার, এবং সেটাই হচ্ছে এই দেশের শক্তি। এখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, কিন্তু তবু ইউনিটি ইন ডাইভার্সিটি, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাহলে সেই এখানে একটা কারেক্ট স্পেলিং দিয়েছে sovereign, S O V R E R I G N, S O V R I E G N, S O V R E I G N, S O V R I N E. এটা আমরা সবাই বুঝতে পারছি। রাইট আনসার হবে option C, sovereign. Sovereign would be S O V R E I G N. আমরা চলে আসছি পরের যে ইয়ে রয়েছে সেখানে কি রয়েছে? A or an dash of soldier. দেখো আমি বারবার বলেছিলাম কালেকটিভ নাউন তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আমি আজকের সেশনেও কালেকটিভ নাউন এনেছি, সোলজার্স, যারা সৈনিক, যারা দেশের জন্য লড়াই করেন, সেই সৈনিকদের আগে কি কালেকটিভ নাউন বসে, এটা কমন, এটা আমরা সবাই জানি, কারণ আমরা তাদেরকে ভুলতে পারি না। An army of soldiers. Many freedom fighters were dashed to death by British. আমরা দেখেছি ভারতবর্ষের প্রচুর স্বাধীনতা সংগ্রামী তারা তাদের হাসতে হাসতে জীবন বলিদান দিয়েছেন, ফাঁসির দড়ি গলায় নিয়েছেন। সে তুমি যার কথা বলো, তুমি এদিক থেকে ক্ষুদিরাম বসুর কথা বলতে পারো, যাদের কথা যারা লড়াই করেছেন এবং মৃত্যুটাকেও তারা জাস্ট ব্রিটিশদের কাছে জীবনের মতো গুরুত্বপূর্ণ জিনিসকে বলিদান দিয়েছেন। এই জন্য অনেক ফ্রিডম ফাইটার্সকে ডেথ করা হয়েছিল। তাহলে হাং হাং, দেখো এই যে হাং আর হ্যাং, এই দুটো ওয়ার্ডের মানে হচ্ছে, হ্যাং কথাটার মানে হচ্ছে ঝোলানো, আর হাং মানে হচ্ছে, মানে এই যে হ্যাং আর হ্যাংড, এই জিনিসটা বলতে হবে। শব্দ হচ্ছে হ্যাং হাং হাং আর হ্যাং হ্যাং হ্যাং, একটা মানে টাঙানো, একটা মানে ঝোলানো। যেটা হাং এটা মানে হচ্ছে গিয়ে টাঙানো, আর যেটা ঝোলানো, এই ফাঁসির দড়িতে ঝোলানো, এটা হচ্ছে গিয়ে অবশ্যই হবে right answer option C, hanged. Next last question, আমাদের ভারতবর্ষে একটা জাতীয় পতাকা রয়েছে, আমাদের ভারতবর্ষে একটা জাতীয় সঙ্গীত রয়েছে, আমাদের ভারতবর্ষে একটা জাতীয় স্তোত্র রয়েছে। সেই ন্যাশনাল অ্যানথেম, সেই ন্যাশনাল অ্যানথেম জনগণমন, এমন একটা গান, এমন কয়েকটা কথা, যে কথাটার মাধ্যমে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর পুরো দেশটাকে বেঁধেছিলেন। দ্রাবিড় উৎকলবঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, আমি বলছি তিনি পুরো ভারতবর্ষকে তিনি এক সুতোতে গেঁথেছিলেন। সেই গানটা আমরা প্রতিটা জায়গায়, সেই আমাদের ন্যাশনাল এনথেম আমরা সউচ্চে সগর্বে আমরা গান করি, আমরা সেই কণ্ঠে নিজেরা এগিয়ে যাই। তো সেটাই রবীন্দ্রনাথ টেগোর কম্পোজ জনগণ মন, এটাকে ভয়েস চেঞ্জ করতে বলেছে। Jana Gana Mana is composed by Rabindranath Tagore, Jana Gana Mana has been composed by Rabindranath Tagore, Jana Gana Mana had been composed by Rabindranath Tagore, Jana Gana Mana was composed by Rabindranath Tagore. এটা হচ্ছে, এটা রাইট আনসার কি হবে? এটা হবে Jana Gana Mana was composed by Rabindranath Tagore. তাহলে এটা right answer option D, no way, right answer হচ্ছে অপশন ডি। তাহলে আমরা এখানে দশটা প্রশ্ন ক্লিয়ার করলাম। তোমাদের মনে প্রশ্ন হচ্ছে এই সেশনটা আপনি এইভাবে করালেন কেন? দেখো, স্বাধীনতা দিবস এমন একটা দিবস, এর চেয়ে বড় উৎসব হতে পারে না। তুমি যে কোনো ধর্মের, যে কোনো ভাষাভাষীর, যে কোনো জায়গার মানুষ হও, এর চেয়ে বড় উৎসব ভারতবাসীর কাছে হতে পারে না। আজকে তুমি স্বাধীন বাতাসে শ্বাস নিতে পারছো, স্বাধীন আকাশের দিকে তাকিয়ে থাকতে পারছো, তার কারণটা হচ্ছে আজকের দিন। তাই এই দিনটাতে আমরা যে যেখানে থাকি, ভারতবর্ষের যে প্রান্তে থাকি, আমরা যদি ভারতীয় হই তাহলে অবশ্যই এই দিনটা আমরা সেলিব্রেট করব। আমরা এটা ক্লাস, আমাদের রেগুলার ক্লাস, তো আমি বিশ্বাস করি যে স্বাধীনতার এই অমৃত সুধা এটা চারদিকে ছড়িয়ে পড়ুক, কেন আমাদের ক্লাসেই নয়। তো সেই ভাবনা থেকে আজকের এই সেশনটা করা।
তোমরা কমেন্টে লিখে জানাবে কিরকম লাগছে বা কিরকম লাগলো তোমাদের সেশনগুলো। তোমরা অবশ্যই কমেন্ট করছো, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। যারা সাবস্ক্রাইব করেছো, যারা শেয়ার করছো, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আমি বলেছি আমাদের এবারের টার্গেট দশে দশ, আমাদেরকে আমাদের বেস্টটা দিয়ে ট্রাই করতে হবে। আমি সেই জন্য এই ক্লাসগুলোকে রেগুলার বেসিসে দিচ্ছি, যাতে তোমরা সঠিকভাবে এর উপযোগিতা বা এর থেকে কিছু এক্সপিরিয়েন্স পাও এবং সেটা থেকে পরীক্ষাতে ভালো কিছু করে আসতে পারো। অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, সত্যমেব জয়তে।